Allahu allahu allah allahu allahu allah. তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমারই নেই যে পিতা মাতা। চিল্লে বলে ঠিক না? যখন সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, আর কুরসি লৌহ কলম ছিল না, আর কুরসি ও লৌহ কলম ছিল না, যখন ছিল না কিছুই, যখন ছিল না কিছুই, ছিলেন আপনি শুধু। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির করলে থানা থেকে কি পুলিশ এসে আপনাদেরকে ধরে নিয়ে যাবে? একটু আল্লাহ আল্লাহ বলতে পারবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমারই নেই যে পিতা মাতা। চিল্লে বলে ঠিক না? তুমি একক, তোমার নেই যে পিতা মাতা। লা শরীকা লাকা, লা শরীকা লাকা, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ।